আমার মেয়েরে আমার আপন মানুষের মধ্যে করছে, আমার পাশে পাশে রয়েছে, তার আড়াল লোক চোখের আড়ালে রয়েছে। আমি আশা করি অত দ্রুত প্রশাসনের লোকজন তাদেরকে ধরতে সক্ষম হবে ইনশাল্লাহ।
অবশেষে ময়নার বাবা মুখ খুললেন। তিনি বললেন, তার মেয়েকে তার আপনজনেরাই মেরেছে, তারা তার আশেপাশেই আছে, লোকচক্ষুর আড়ালে রয়েছে। ময়নার আব্বা ময়নার মা এবং চাচাকে ইঙ্গিত করেই এই কথাগুলো বলেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম একটা নিউজ ছড়িয়ে পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের একটা লেখা থেকে জানা যায়, ময়নার মা এবং ময়নার চাচা পরকীয়ায় লিপ্ত ছিল এবং ময়না তার মা এবং চাচাকে বলে সে সব তার বাবাকে জানিয়ে দিবে। এটাই যেন ময়নার জীবনের সব থেকে বিপদ হয়ে দাঁড়ালো। এরপর থেকেই ময়নার মা সবসময় চাইতো যেন ময়নাকে যেভাবেই হোক দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে। সেই দিনই ময়নাকে ময়নার মা নানাভাবে আঘাত করে, দেয়ালেও আঘাত করেছিল, এছাড়াও ময়নার কানেও আঘাত করেছিল। এরপর তার সেই পরকীয়ার লিপ্ত চাচাকে দিয়েই ময়নাকে দুনিয়া থেকে শেষ করে দিল। জানা যায়, ময়না চলে যাওয়ার আগে ময়নার দুটো পা কিন্তু ভাঙা ছিল, একটা হাতও ভাঙা ছিল। ময়না বেঁচে থাকা অবস্থায় তাকে অনেক বেশি কষ্ট দেওয়া হয়েছে, বলতে গেলে খুবই কষ্ট দেওয়া হয়েছে। তার গোপন অঙ্গে রড ঢোকানো হয়েছে। এভাবে নানা রকম কষ্ট দিয়ে যতটুকু ওই ছোট্ট মেয়েটা সহ্য করতে পারে না, তার থেকেও অধিক কষ্ট দিয়েই কিন্তু ওই ছোট্ট মেয়েটাকে শেষ করে দিয়েছে এই মা আর চাচা মিলে। তা না হলে ভাবুন, যার সন্তান মারা গেছে তার মা কখনো এইভাবে ইন্টারভিউ দিতে পারে? ইন্টারভিউ দিচ্ছে ভালো কথা, একটু চোখে পানি আন, কোনো পানি নেই ময়নার মার মুখে। সে ফটাফট একটার পর একটা কথা বলেই যাচ্ছে। মনে হচ্ছে কোনো নাটকের স্ক্রিপ্ট সাজানো রয়েছে, আর সেটা দেখেই ময়নার মা গলগল করে বলে দিচ্ছে। তা না হলে যার মেয়ে চলে গেছে, সামনেই তার মেয়ের দেহটা পড়ে রয়েছে, তার মা কিভাবে চোখে পানি নেই এইভাবে কথা বলতে পারে, ইন্টারভিউ দিতে পারে? এ সময় কি কোনো মা ইন্টারভিউ দেওয়ার মতো অবস্থায় থাকে, যার ওরকম ফুটফুটে ফুলের মতো একটা মেয়ে দুনিয়া থেকে চলে যায়? আপনারা বলুন। ময়নার বাবা যেটা সন্দেহ করেছে সেটা মনে হয় আসলেই সত্যি সন্দেহ করেছে। তা না হলে একজন মা কিভাবে তার কোলের মেয়েটা চলে যাওয়ায় এরকম শান্ত থাকতে পারে এবং এভাবে ইন্টারভিউ দিতে পারে? আপনারা যদি এখানে ময়নার মার কথাগুলো শোনেন তাহলে হয়তো বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, ময়নার মা কি বলল সে কথাগুলো শুনুন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
মানে মনের সন্দেহ, মনের সন্দেহ, মানে পুকুরের পার, সিফা সাফা, স্কুলের কাছে, এইদিকে একটু মানে গাছ বিড়ি কাছে আর জঙ্গল আছে এইদিকে, মানে মনের সন্দেহ আমি বিচারছি, পাই নাই। বিচারে আমি গড়ায় বইছি। তারপরে ইমাম সাহেব হুজুর বিলে হেন থেকে ডাকতেছে দুই হাতে, এইভাবে এইভাবে দুনো হাতে ডাকতেছে। তারপরে আমার ওই বাগনা বউ লাগে বারাটা হ্যাঁ সম্পর্কে বাগনা বউ লাগে, হ্যাঁ কইতাছে, ক মামি আপনারা জানে কাটা ডাকতেছে দুই হাতে, তাকদা কইরা বাইরুন না, কাটা জানে এইভাবে ডাকতেছে, আমি তো চিনি না, তাকদা কইরা বাইরুন, এই কথা হইন না। দৌড়দা বাইরেতে বাড়িতে হুজুর আইসে আমাদের গেটের সামনে, আমিও গেটের সামনে। আমি কই, হুজুর কি? ক ময়না মসজিদ দুতলা, তাড়াতাড়ি চলেন আপনি মা, আপনি যান, আপনার মেয়ে উলঙ্গ অবস্থা, তাড়াতাড়ি গিয়া ঘুরেন। আমি উলঙ্গ দেখিয়া ধরছি না। এই কথা কইছে। পরে আমি দূরদা গেছি, রাস্তা দই দূর দিছি, দূরের সাথে ওই আমার বাসুরের ঘর রাস্তার কিনার, ও ভাই তাকদা কইরা বাইরে না, আমার ময়না মসজিদ, ভাই তাড়াতাড়ি বাইরে না, ও ভাই, ও বিশালের আব্বা ঘুমাই রইছেন, তাড়াতাড়ি বাইরে না, আমার ময়না মসজিদ দুতলা, আমার ময়না দোতলা, ভাই ও বাইরেছে, আমি ও গেছি গা, বুলা মানুষ সাথে দূরদা গেছে, গিয়া দি আমার মায়ের গলার মধ্যে সেলোয়ারটা উল্লা ফাঁসি লটকায়া এ হাডি বিলে এটা হেনতে রাখছে। SS5 এর জন্য আমি দেখলাম সেলোয়ারের নিচটা দিয়া হাডিটার মধ্যে গিট্টু দিছে, আর সম্ভব না মনে গলাটা তো গিট্টু দিছে, এটা আমি হিয়াল করি নাই। সারাটা অঙ্গ এই লচ্ছিটার মধ্যে, এই সেলোয়ারটার মধ্যে গিট্টুটা যেন দিছে হাডির সাথে, এর গিয়ে আমি হাবলা দিছি, হাবলা দিছি পরে এটা আর ছুটছে না, এটার মধ্যে গিট্টু। পরে আমি এমনি চাইছি দিয়ে আমার মেয়ে সারা অঙ্গ মানে খুবই খারাপ, কালা রক্ত শরীর, নিচটা তো মেয়ের উদাম উফুতে ফেরা রইছে, মুখটা ফুবুজু, বুকটা নিচুজু, মুখটা ফুবুজু, মাথাটা হইছে ইজু দক্ষিণ উত্তর পাশে।
ছবি কি আপনি সচেতন পাইছেন না মারা গেছে এরকম পাইছেন?
আমার মেয়ে তো কালা, একবারে কালো হয়ে গেছে গা, সারা অঙ্গের মধ্যে মানে হুদা দাগ, কালা দাগ। পর গিটুটাতে আমি ধরছি, আর আমার মেয়ের ধরছি না। তারপরে সাইডে আমি গেছি গা দূরদা গিয়ে আমি কান্দাছি, আমার ময়না কই, আমার ময়না কই, আমার ময়না কিতা হইলো, আমার ময়না দিয়ে হেন, আমার ময়না কই, আমার ময়না কই, তা কইতাছি, আরো জানে কি কইছি।
আসলে কি মারা গেছে উনি?
মৃত্যু।
পরে আমরা এলাকার কি জানছে নাকি?
মসজিদের ভিতর তো চিল্লা চিল্লি কিয়ামত, মসজিদের ভিতর মানুষের সবাই তো সারা রাত্রে উজাগর, সবাই একটু মানে সকালবেলা ঘুমাইছিল, এই চিল্লা চিল্লি উন্না সবাই উঠে গেছে গা। আমি তো সবার সাথে মিলদা চলছি, আমার বাড়ি ঘর এরকম আমার সন্দেহ আয় না, আমার নিজের বাড়িটা, আমার ফ্যামিলির যে আমার দাদা শ্বশুরের যে আত্মীয় স্বজন, এরকম সন্দেহ আমার আয় না।